কিছুদিন আগে আমি একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, যে ভিডিওতে বলা হয়েছিল দুই লাখ টাকায় সুজুকি জিক্সার কার্বোরেটর। হ্যাঁ গাইস, দুই লক্ষ টাকায় কিন্তু সুজুকি জিক্সার কার্বোরেটর পাওয়া সম্ভব, কিন্তু তুমি যদি আরেকটু ভালো এবং কি ফ্রেশ কন্ডিশন নিতে চাও তাহলে কিন্তু দুই লক্ষ দশ পনেরো বিশ হাজার টাকাও দাম পড়ে যেতে পারে। সেটা ডিপেন্ড করবে সুজুকি জিক্সার কার্বোরেটর বাইকের মাইলেজের উপর। মাইলেজ বলতে কত কিলোমিটার চালানো হয়েছে। বর্তমান সময়ে আমার বাইকটি চালানো হয়েছে মাত্র আট হাজার ছয়শো কিলোমিটার। এখন আমি এই বাইকটা সেল করতে পারবো সর্বোচ্চ দুই লক্ষ দশ হাজার টাকা। কেন গাইস? আমার বাইকটা কিন্তু টোটাল খরচ হয়েছে আড়াই লাখ টাকা, দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা মার্কেট প্রাইস, এবং কি এটার পেপার্স করতে পড়েছে বারো হাজার টাকা, মানে আড়াই লাখ টাকা আমার খরচ হয়েছে। এখন একটা বাইক নেয়ার পরে এটা সেল করতে গেলে মিনিমাম তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা লস হয়ে যায়, এটা স্বাভাবিক। ঠিক তেমন আমি এই বাইকটাতে চল্লিশ হাজার টাকা লস দিয়ে দুই লক্ষ দশ হাজার টাকা সেল করে দিব। সো যারা যারা আমার বাইকটি পছন্দ করো বা নেওয়ার আগ্রহী রয়েছে অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারো ভিডিওর স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে। এখন এই বাইকটা আমি দুই লক্ষ দশ হাজার হলে সেল করে দিব। এখন তোমরা অনেকে বলবো ভাইয়া কিছু কম দেন, কিছু কম হবে না, এটা পসিবল না, যারা নিবে তারাই মেসেজ দিবে। এখন অনেকে বলতে পারো ভাইয়া বাইকটি সেল করে দিচ্ছেন কেন? বাইকটি সেল করার কারণ আমি দুশো পঞ্চাশ সিসি যেটা রয়েছে ওইটা নিব। হ্যাঁ গাইজ, যারা যারা আজকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক করে দিবে, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবে। তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো বা আমার ফ্যান ফলোয়ার রয়েছে তারা কিন্তু চাইলে বাইকটি নিতে পারো, কারণ তোমাদের চোখের সামনে কিন্তু এতদিন বাইকটি চলেছে। কিভাবে? তোমরা কিন্তু রেগুলার আমার ভিডিও দেখেছো। যাই হোক গাইস, যারা যারা নেওয়ার আগ্রহী রয়েছে অবশ্যই মেসেজ দিবে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে। শুধু শুধু মেসেজ দিয়ে বিরক্ত করবে না। আমার লোকেশন হলো নবীনগর, সাভার, ঢাকা। একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল দুই লক্ষ দশ হাজার টাকা। তুমি যে কোনো সময় নাম ট্রান্সফার করতে পারবে। আর এটার নাম্বার হলো সাভার বিআরটি, যেটার মেইন শাখা হলো ইকিউরিয়া বিআরটি, যেটা কেরানীগঞ্জে অবস্থিত। বাইকটা নেওয়ার পরে প্রথমত স্ট্যাম্প করে রাখবে, দেন এক মাসের মধ্যে তুমি নাম ট্রান্সফারের জন্য সুযোগ পাবে। এক মাসের মধ্যে তুমি নাম ট্রান্সফার করতে হবে। নাম ট্রান্সফারের যেসব প্রসেসিং রয়েছে সেগুলো অবশ্যই তোমাকে জানতে হবে, না জানলে তুমি বিআরটি যেয়ে দেন জেনে আসবে। নাম ট্রান্সফারের জন্য অবশ্যই কিন্তু বাইকটি লাগবে, বাইকের প্রথম মালিককে লাগবে। সো অবশ্যই আমি তোমাকে অবশ্যই এই জিনিসগুলোতে হেল্প করব। যাই হোক গাইজ, যারা যারা নেওয়ার আগ্রহী রয়েছে অবশ্যই কিন্তু মেসেজ দিবে। যারা ঢাকার মধ্যে রয়েছে তারাও কিন্তু বাইকটি নিতে পারবে। বাইকটা কিন্তু অবশ্যই এটা সাভার বিআরটির নাম্বার, যেটার মেইন শাখা হলো ইকিউরিয়া বিআরটি, যেটা হলো কেরানীগঞ্জে অবস্থিত। আমার বাইকের নাম্বার কিন্তু মেট্রো নাই, মেট্রো নাই, কারণ এটা ঢাকার নাম্বার না, এটা কেরানীগঞ্জের নাম্বার হয়েছে। তোমরা যারা নাম ট্রান্সফার করবে কেরানীগঞ্জ থেকে, ওখান থেকে কিন্তু সব প্রসেসিং করতে হবে। সব কিছু প্রসেসিংয়ে আমি অবশ্যই তোমাকে হেল্প করবো যারা বাইকটি নিতে চাচ্ছ। ফাইনাল অ্যান্ড ফিক্সড প্রাইস দুই লক্ষ দশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকা লস দিচ্ছি, কারণ মাত্র চলেছে আট হাজার কিলোমিটার। যাই হোক গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবে, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবে। আল্লাহ হাফেজ গাইস।